তাবলীগ জামাত তাদের জামাতটা হয়ে থাকে মসজিদকে কেন্দ্র করে। তারা মসজিদে মসজিদে গিয়ে তাবলীগের কাজ করে থাকেন, ওখানে অবস্থান করেন, খাওয়া দাওয়া বাজার সবকিছু ওখানে সংগঠিত হয়। তো আসলে এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন, মসজিদের মধ্যে থেকে দাওয়াত কার্যক্রম পরিচালনা করা?
এটি তো মূলত ঠিক আছে, কারণ দেখুন ইসলামের দাওয়াত যেটি, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান। আল্লাহ যখন নবীজিকে বললেন যে আপনি মানুষকে দাওয়াত দেন হিকমতের সাথে, প্রজ্ঞার সাথে এবং উত্তম উপদেশের সাথে, তো এই দাওয়াত আল্লাহ রসুল মসজিদেও দিয়েছেন, যারা এসেছে তাদেরকে যারা যতটুকু জানে অতটুকু এর বাইরেটা শিখিয়েছেন।
জি জি জি
আবার তিনি মহল্লাতেও দিয়েছেন, আবার দূরবর্তী তায়েফ যে 60 কিলোমিটার 70 কিলোমিটার সেখানেও গিয়ে দিয়েছেন। সাহাবায়ে কেরাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছেন।
জি
তো মসজিদে দাওয়াতের মানে একটা অংশ ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ছিল, সাহাবীদের যুগেও ছিল, সর্বযুগেই ছিল।
জি
তো এখন এই কর্মসূচি যারা মানে পরিচালনা প্রবর্তন করেছেন তারা চিন্তা করেছেন যে এটি তো একটা মানে আল্লাহর ওয়াস্তে ফি সাবিলিল্লাহ বের হওয়া হবে, তা এদের পিছনে সবসময় টাকা পয়সা, তাদের একটা অফিস থাকবে, তাদের পোস্টার বিজ্ঞাপন হবে, মাইক্রোফোন হবে, ফার্নিচার হবে, এরকম সম্ভব না।
জি জি
এই জন্য তারা এটাকে বেশি গ্রহণযোগ্য করা এবং সহজতর করা, মানুষের ঘরে ঘরে যাওয়ার জন্য এটি মসজিদকে বেছে নিয়েছেন।
জি
এবং তাদের দেখেন মূলনীতির মধ্যে আছে যে যদিও আল্লাহ বলেছেন তোমাদের মধ্যে একটি দল থাকবে, ওয়ালতাকুম মিনকুম উম্মা ইয়াদউনা ইলাল খাইর, ইমানের পথে আল্লাহর পথে খায়রের কল্যাণের পথে আহ্বান করবে, ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, এবং ভালো কাজে উৎসাহ দিবে, আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আর মন্দ কাজে বাধা দিবে, নিরুৎসাহিত করবে। তারা কিন্তু প্রথম দুটি করছেন, কিন্তু ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার নাহি আনিল মুনকার তারা করেন না, তাদের কর্মসূচিতে রাখেন না।
করা হচ্ছে
এটিরও একটি তারা কারণ বলেন যে আমাদের কাজটা সারা পৃথিবীব্যাপী এবং অনেক সমাজ অনেক দেশ আছে যেখানে আপনি কাউকে যে তুমি ধূমপান কেন করছো এটা বললেও বেআইনি হবে, কাউকে পিছন দিক থেকে ডাক দিলেও এটা আইনের আশ্রয় নেবে সে। এরকম দেশ, এরকম সমাজ আছে, আইন আছে। সেখানে এক আরেকটা হলো যে যে সমস্ত দেশে মুসলমান বেশি সেখানেও তারা এই কাউকে যে আপনি ঘুষ খাবেন না বা আপনি সুদের ব্যবসা বন্ধ করেন অথবা আপনি দুর্নীতি করবেন না, এটা তারা বললে এটা তাদের কাজটা বাধাগ্রস্ত হবে। এই জন্য তারা মনে করেন কি যে আমরা প্রথমত মানুষকে বিনয়ের সঙ্গে ডেকে শুধু ভালো কাজগুলো করার জন্য বলি, এতে তাদের ব্যাখ্যা হলো যে মন্দ কাজ থেকে বাধা হয়েই যায়। যেমন ধরুন যে ভাই একটু মসজিদে আসেন, তাহলে অটোমেটিক সে ক্লাবে আর যেতে পারছে না।
হচ্ছে, যেতে পারছে না, জি
ভাই আপনি নামাজি হন, নামাজে আসেন, তাহলে নামাজ কাজ আর হইল না।
হলো না,
ভাই আপনি হালাল খান, তাহলে সে আর ঘুষ খাইল না।
জি
ভাই নাফরমানি ত্যাগ করি, দুনিয়ার মোহ ত্যাগ করি, আসেন আমরা সবাই মিলে আল্লাহর দিকে অগ্রসর হই। তা আল্লাহর দিকে অগ্রসর হইলে শয়তান থেকে তো পিছু টান হবেই, ছুটে আসা হবেই।
জি জি
তা তারা মনে করেন যে আমাদের আমরা বিল মারুফের দ্বারা অনেকগুলো নাহিয়ানিল মুনকার আলটিমেটলি হয়েই যাচ্ছে।
জি জি হয়ে যাচ্ছে। জি
আর যেগুলো একেবারে তারা করলে তাদের কর্মসূচি বাধাগ্রস্ত হবে, তারা মানে ঘরে ঘরে যেতে পারবেন না।
জি
প্রচলিত রাজনৈতিক দলের মধ্যে যেমন দেখছেন যারা ইসলামের জন্য রাজনীতি করেন, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করেন, তারা যেমন বাধার সম্মুখীন হন, হ্যাঁ, কাজটাই পরে থেমে যায়, হ্যাঁ, বরং পরে আরো নতজানু হইতে হয়, ক্ষমা চাইতে হয়, তারা এরকম করেন না।
জি জি
এই জন্য মনে করেন যে আমরা মসজিদে যাব, কারো ঘরে নয়।
জি
এখন সেখানে যাওয়ার ক্ষেত্রে শরীয়তের বিধান কি?
জি
আপনি জানেন যে মসজিদের একটি আদব আছে, ডান পা দিয়ে প্রবেশ করা, দরুদ শরীফ পড়া, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক দোয়া পড়া এবং এতেকাফের নিয়ত করা। যে মসজিদে প্রবেশকালেই আপনি 1 ঘন্টা থাকেন আর আধা ঘন্টা থাকেন, নফল এতেকাফের নিয়ত একটা আছে, তারা কিন্তু এই নফল এতেকাফ করিয়ে পরে মসজিদে প্রবেশ করেন।
আচ্ছা,
সুতরাং নফল এতেকাফ করে নিয়ত করে মসজিদে গেলে নামাজের পরে একটু বিশ্রামও করা যাবে, একটু খবরের কাগজও পড়া যাবে, হ্যাঁ, গুনার না হয় যদি, তারপরে আরামও করা যাবে, রাত যাপনও করা যাবে।
জি
আহলে সুফফা যারা ছিলেন, আপনি জানেন মসজিদ নববীতে নবীজির রোজা পাশের তাদের দক্ষিণ দিকে আহলে সুফফা তো মসজিদেই তারা শয়ন করতেন।
জি
সাহাবা একরাম যুদ্ধে গিয়েছেন, অনেক সময় মসজিদে শয়ন করেছেন, এরকম নজির আছে। এখন তাদের যে কাজটি, যে এক হলো নাহিয়ানিল মুনকার, আমরা আমাদের কাজের গতি বাধাগ্রস্ত হবে দেখে আমরা করছি না, কিন্তু যারা করছেন, হ্যাঁ, পীর মাশায়েখগণ করছেন, ওলামা একরাম করছেন, হ্যাঁ, রাজনৈতিক ইসলামী দলগুলো করছেন, তাদেরকে সম্মান করতে হবে এবং স্বীকৃতি দিতে হবে যে আমরা পারছি না, তারা করছেন।
জি জি জি
আর হলো ওই মানে অন্য কাজগুলো, যে আমরা শুধু প্রাথমিক শিক্ষা দিচ্ছি, ব্যাপক শিক্ষাটা ওলামা একরাম দিচ্ছেন, তাদের স্বীকৃতি দিতে হবে।
জি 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 ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ মোহতারাম। চমৎকারভাবে কুরআন সুন্নাহর আলোকে তাবলীগ জামাত, ইসলামী দাওয়াতি কার্যক্রম, ইসলামী বিধিনিষেধ, তাবলীগ জামাতের হিকমা, তাদের দাওয়াতের প্রজ্ঞা ইত্যাদি নিয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে অসাধারণ আলোচনা উপস্থাপনের জন্য।